নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব আলু দিয়ে ওলের ডালনা। তার জন্য উপকরণ নিচ্ছি, দেখুন এখানে আলু বয়েল করে নিয়েছি, এখানে ওলকচুও বয়েল করে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আদা পেস্ট করে নেব, আর এখানে হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিব। আমি আগে মশলাটা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ছেড়ে দিচ্ছি। আদা লঙ্কা কষানো হয়ে গেছে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। ওলকচুটা দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো।
স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি, মিনিট 3-4 পরে ঢাকাটা খুলবো। আলু কচুর ডালনা কমপ্লিট হয়ে এসছে। এটা নিরামিষ ওলের ডালনা। আমি এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা ওল কচুর ডালনা এইভাবে আলু দিয়ে করে খেয়ে দেখবেন, নিরামিষ দিনে ভালোই লাগে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি। মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। সার্ভ করে দেব এখন।